খোলা আছে, দেখি এখানে খোলা আছে।
তো হ্যালো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি মাইনুল ভাইয়ের বাড়ি, যিনি কিনা কমেডিয়ান ভিডিও করে এবং কি কিছু সামাজিক ভিডিও করে, খুব ভালো লাগে তেনার ভিডিও। তো তিনার সঙ্গে দেখা করতে যাচ্ছি। তো আপনারা সঙ্গে থাকুন ব্লগটি এবং কিভাবে যেতে হয় আপনাদেরকে দেখাচ্ছি। যে ভিডিও করে মাইনুল শেখ বাড়িতে
এই তেল পাম্পের কাছে
তেল পাম্পের কাছে কোন দিকে ঢুকতে হবে?
তেল পাম্পের কাছেই বাড়ি ওর। ওই তেল পাম্পে যেতে হবে না, এই কলেজে গেছো?
হ্যাঁ,
কলেজে গেলে জিজ্ঞাসা করো, রাস্তার উপর বাড়ি ওর।
ভিডিও করে মাইনুল বাড়ি যাচ্ছে। এই ঘন্টা মাইনুলের বাড়িতে কি জানো? দেখছেন কি খুব বহুদূর থেকে আসনু, আমাদের ডোমকলে বাড়ি। তো মাইনুল ভাইয়ের সাথে দেখা করতে আসলাম, কিন্তু এখন শুটে গেছে, সেজন্য দেখা হলো না। তো আমাদের এই চাচার সঙ্গে দেখা হলো। তো এখন যেখানে শুট করছে লোকেশনে, সেই লোকেশনে আমরা যাব এবং স্টুডিওটা দেখা। এটা হচ্ছে মাইনুল ভাইয়ের স্টুডিও। তো ঠিক আছে, সেখানে যেয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখা পাই কি না পাই। তো ঠিক আছে।
হাই।
তো মাইনুল ভাইকে খুঁজতে খুঁজতে অনেক দূরে আসলাম এবং এখানে তিনি শুট করেন, এটা ব্রিজ। তো এটা হচ্ছে হোসেনপুর, এখানে আছে বললো, কিন্তু কই পাচ্ছি না আমরা। এবার ওনার স্টুডিওতে যাব, যে বসবো, ওয়েট করবো, কারণ বললো 3টির সময় আসবে বাড়িতে। তো দেখা যাক দেখা হয় কিনা, মনে হচ্ছে না দেখা পাবো। তো দেখা বন্ধুরা, আমরা সকালবেলা গিয়েছিলাম কিন্তু তার সঙ্গে দেখা হয়নি অ্যাকচুয়ালি। তো আমরা রাত্রিবেলায় আবার আসলাম, তার সঙ্গে দেখা করে কার আজকে থামবো, কারণ আপনাদেরকে দেখাতে হবে। তো আমরা এখন কেবলই ঘাটটা পার হলাম, তো আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি রাত্রিবেলায় পাই কিনা। তো বন্ধুরা, আসলে আমাদের ভাগ্যটাই খারাপ। সকালবেলা এসেছিলাম, তখনও ছিল না, শুটে গেছিল। এখনো এসেছি, এখনো শুটে গেছে। তো বাড়িতে গেছিলাম, বললো কি যে অপেক্ষা করো আধা ঘন্টা এক ঘন্টা মতন, তাহলে চলে আসবে। তো দেখি অপেক্ষা করি, আমার মনে হয় দেখা হবে না, কারণ সকালে আসলাম তবুও ছিল না, এখনো আসলাম তবুও নাই। দেখা যাক দেখা পাই কিনা। কবার দেখা করতে আসলাম পারলি না, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? আসতে ভালো লাগছে ঠান্ডাতে?
হ্যাঁ, ভালো লাগছে।
তো ঠান্ডাতে দেখুন বন্ধুরা, এত ঠান্ডা, মানে আমি একটা জ্যাকেট পরে আছি এবং একটা পরেছি, দুটো জ্যাকেট পরেছি। তো বাইক আসলাম, খুবই প্রচুর ঠান্ডা। কেমন ঠান্ডা লাগছে?
বিরাট ঠান্ডা একদম।
তো দেখা যাক কতক্ষণে আসে, ততক্ষণ আমরা অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই। দেখা হচ্ছে সকালবেলা এসেছিলাম একবার,
এই তো আমার শর্ট দিয়ে এক্ষুনি শুনলাম গো।
সকালবেলা এসেছিলাম, দেখা হলো না, আবার আসলাম।
ওই আর এই কি বোঝা হলো, গল্প করছি, দেখতে দেখা হলো ভালো।
হ্যাঁ, ওই ওই দিয়ে কইলি।
তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন আমি মাইনুল ভাইয়ের সঙ্গে দেখা করলাম দুবার ঘোরার পরে। তো মাইনুল ভাই আমার সঙ্গে ভিডিও করলো না, তার কারণ হচ্ছে কোনো ইউটিউবারই নিজে ভিডিও করতে দেয় না। কারণ হচ্ছে আমার দেখে হয়তো আপনি আসবেন, আপনার দেখে হয়তো আর একজন আসবে, তারপর বলবে ভিডিও করতে। সেই জন্য মাইনুল ভাই বললো, ভাই যত খুশি তোমরা ফটো তুলো, ছবি তুলো, কোনো বাধা নেই, কিন্তু ভিডিওটা আমার সঙ্গে করো না। খুবই ভালো মনের মানুষ। এবং শামীম ভাই যে আছে ক্যামেরাম্যান, যাকে আপনারা ক্যামেরার পিছনে দেখেন, অনেক অনেক কথাবার্তা সুন্দর তিনার, খুবই ভালো একটা মনের মানুষ। তো এটাই বলবো, আপনারা যদি কেউ দেখা করতে আসেন তাহলে আপনাদেরকে পরামর্শ আমার তরফ থেকে, আপনি সকাল থেকে 3টি পর্যন্ত আসবেন না, 4টির সময় আসবেন, তাহলে মাইনুল ভাই বাড়িতে থাকে। কারণ আমাদের টাইমটা ছিল একদম খারাপ, একদম খারাপ হয়ে গেছিল। তার কারণ আমরা যখন এসছিলাম, আমরা এসছিলাম দুপুর 1টার সময়, তখন সে শুটে চলে গেছিল। আবার আসলাম সন্ধ্যাবেলায়, রাত্রে শুট ছিল, রাত্রে শুটে চলে গেছিল। আপনারা যদি আসেন, দয়া করে বলছি, এটা মাথায় রাখবেন, আপনারা যদি আসেন তাহলে 4টের সময় আসবেন, 4টে থেকে 5টা। তো ধন্যবাদ, এটুকুই ছিল আজকের ব্লগ। ব্লগটা যদি ভালো লাগে তাহলে পেজটিকে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।
একলা আমার দিন কাটে না, ভাল লাগে না বাড়িতে, ফক্কা পকেট মন তো রকেট আয়না আমার গাড়িতে। অ্যাঞ্জেল কুইন ফটো মুখ বেঁকে আপলোড করো, ফেসবুক বাবার তোমার রিচার্জ করাও ঝাড়িতে। তোর মনে বাম্পারে আছি বড় টেম্পারে, যাবো আমি জাম করে মানছি না বারণ।